সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care. আমাদের আজকের আলোচ্য বিষয়, মাত্র ৪ দিন খালি পেটে কিসমিসের পানি খান, তারপরই দেখবেন ফল। উপকরণ: ১৫০ গ্রাম শুকনো কিশমিশ, পানি ২ কাপ। প্রণালী: কিশমিশগুলো বিশুদ্ধ পানিতে ভালোভাবে ধুয়ে নিন। এবার ২ কাপ পানিতে কিশমিশগুলো দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে কিশমিশ ছেঁকে নিয়ে সেই পানি খালি পেটে খেয়ে নিন। এরপরে আধ ঘন্টা অন্য কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। সপ্তাহে কমপক্ষে ৪ দিন এই পানি খেলে এক মাসের মধ্যেই সুফল পাবেন। পুষ্টিগুণ: কিশমিশ পানিতে রয়েছে পটাশিয়াম, যা হার্টকে ভালো রাখে এবং খারাপ কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। রয়েছে আয়রন, যা রক্ত স্বল্পতা কমাতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও রয়েছে কার্বোহাইড্রেট, যা এনার্জি যোগায়। মহিলারা বিশেষত রক্ত স্বল্পতায় ভোগেন, তাই চিকিৎসকরা বলেন কিশমিশ খাওয়ালে মহিলাদের স্বাস্থ্যের পক্ষে বিশেষ উপকারী। কিশমিশের পানি লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে যে কিশমিশ ভেজানো জল খেলে শরীরের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার ফলে রক্ত পরিশোধিত হতে শুরু করে। সপ্তাহে কমপক্ষে ৪ দিন এই কিশমিশ ভেজানো পানি খেলে তা পেট পরিষ্কার রাখতে বিশেষভাবে সাহায্য করে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।